সেটা পার্থ একার ভুল নয় আমাদের সকলের ভুল আজকে তিনি কি বলছেন তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা থেকে একদম নিচুতলার নেতা পর্যন্ত এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি লুট আজকে তাকে কেন্দ্র করে এই বিপত্তি তৈরি হয়েছে সরকার এই সমস্যার সমাধান এখনো করতে পারে যদি চোরের চিহ্নিত করে দেয় যদি ক্রেতা বিক্রেতাকে সামনে নিয়ে আসে আজকে তার জন্য আন্দোলন করা হচ্ছে স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং যাদের অধিকার আজকে এভাবে বাজেপ্ত করে নেওয়া হল শুধু নিজেদের দুর্নীতি ঢাকতে জন্য গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হলো এবং এদের প্রতারণা করা হলো তো স্বাভাবিকভাবে তারা আন্দোলন করবে আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কোন নেতার বক্তব্য আর সমাজ গ্রহণ করছে না মমতা বন্দ্যোপাধ্যায় যখন অতীতে আন্দোলন করতেন তখন কি টিভিতে মুখ দেখানোর জন্য করতেন নন্দীগ্রামে তার আন্দোলন তার আন্দোলন ছিল কি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক প্রশ্ন সভাপতি বন্দ্যোপাধ্যায় মধ্যে একটা

কংগ্রেসের এই নিয়ে কথা বলে কি কোন নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে বিজেপি সমর্থিত যে সরকারি সংগঠন আছেন তারা মামলা করেছিল কিনা এবং শেষ দিনের মামলায় কোন কোন আইনজীবী সেখানে অংশগ্রহণ করেছিলেন একবার তার নামের তালিকাটা দেখে নিন এবং প্রথম দিন থেকে এই ডিএ মামলায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজেপি ছিল দেবাশিস চিন্তা প্রথম দিন থেকেই আন্দোলন করছে আন্দোলন তো শুরু করেছিলেন আমাদের ঘোলা জলে মাছ ধরার কোন প্রয়োজন নেই আমরা চাই যে সরকারি কর্মচারী যারা প্রতারিত হয়েছিলেন পেনশন ভোগীরা যারা প্রতারিত হয়েছিলেন সরকারের দ্বারা তারা উপযুক্ত বিচার পাক তারা তাদের ন্যায্য দিয়ে এই পাওয়াটা তাদের অধিকার এই কথা আমরা প্রথম দিনেও বলছি আজও বলছি ঘোলা জলে মাছ ধরতে ধরতে বিজেপি কিন্তু কুড়িটা রাজ্যে দেশে সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছে আর কংগ্রেসের গর্ব থেকে জন্ম না তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রীকে শপথ গ্রহণ করাতে পেরেছে এছাড়া আজকে বিকাশ ভবনের সামনে যারা আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের মধ্যে দেখা গেল যে বায়ো দেওয়া হয়েছিল কারণ উদ্যোগে আর খাবার আনা হয়েছিল এই নিয়ে বিবাদ একাংশের বক্তব্য হচ্ছে যে রাজনৈতিক মদপুষ্ট হয়ে সেটা দেওয়া হচ্ছে সকালে বিজেপি একজন স্থানীয় নেতাকে দেখা গিয়েছিল বায়োটন দেওয়া হচ্ছে তাদের বক্তব্য হচ্ছে যারা দিচ্ছে তাদের দিয়ে আমরা স্পষ্ট না হলে ব্যবহার করবো না এবং সত্যি তার নিয়ে যথেষ্ট বিবাদ চলছে এবং বায়োটয়লেট একাংশ ব্যবহার করছে না দুপুরের খাবার একাংশ অনেকে নেয়নি এই বিষয়ে নিয়ে বিবাদ চলছে দেখুন এটা অরাজনৈতিক আন্দোলন স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধ একটা রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের জনপ্রতিনিধির দায়িত্ব হচ্ছে সমাজে এই ধরনের কোনো বিক্ষোভ তৈরি হলে গণ আন্দোলন তৈরি হলে সহযোগিতা করা আপনি এই সাংবাদিক সম্মেলন যে ঘরে এখন হচ্ছে আরজিকন নিয়ে যখন এই স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন চলছিল তখন এই ঘরটা সম্পূর্ণভাবে রাত্রে তাদের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়েছে আমরা চাই না কোনো রাজনীতির রং এই আন্দোলনে লাগুক তবে যারা আন্দোলন করছেন তাদের মধ্যে নিশ্চয় সংঘাত অপারেশন চাইছে সাফল্য কংগ্রেসের এই মুহূর্তে যে অবস্থান একদিকে জেলায় জেলায় তারা মিছিল করছেন সাফল্য উদযাপন করছেন প্রবাহিত করছে রেলওয়ে নেতারা অন্যদিকে তাদের মধ্যে থেকে বিভিন্ন রকম তৃণমূলের অবস্থানটা তৃণমূলের কোন অবস্থান নেই কারণ তৃণমূল আদবে কোনো রাজনৈতিক দল নয় একটা রাজনৈতিক দল সে উশৃঙ্খল হতে পারে কোনো রাজনৈতিক দলের মধ্যে কোন সঙ্গবদ্ধতা না থাকতে পারে কিন্তু নির্দিষ্ট কিছু বিষয়ে একটা রাজনৈতিক দলের নিজেদের মধ্যে কোনো ঐক্যমত্ব থাকে তো সেখানে কেউ কেউ মুখ্যমন্ত্রীর ক্ষমতাকে মুখ্যমন্ত্রীর অথরিটিকে কেউ কেউ ঘুরিয়ে চ্যালেঞ্জ করছেন ভিন্ন সুরে কথা বলছেন এগুলো হয়ে তৃণমূলে হয় এ নিয়ে মানুষের খুব একটা মাথা বেতা বারবার যখন বামেরা মিছিল করছে রাস্তায় তখন বিজেপি গিয়ে একটা আটকানোর চেষ্টা করছে বিজেপির এখন এত দুর্দিন আসেনি যে বামেদের মিছিল আটকানোর জন্য রাস্তায় না বামেরা গৃহীত পরীক্ষিত এবং পরিত্যক্ত নিজেরা মাঝে মধ্যে প্রাসঙ্গিক হওয়ার জন্য একটা চেষ্টা চালাচ্ছে সেদিন একটা ওখানে মিছিল চলছিল তেরঙ্গা যাত্রা তার মধ্যে যুদ্ধ নয় শান্তি চাই করতে গিয়েছিল ওরা এখন করার দলেতে গিয়েছিলীন রাজনৈতিক রূপচর্চা টিভির সামনে বসে ওর মধ্যেই সীমাবদ্ধ রাখলে ভালো হয় ভোটার নিয়ে এই প্রথম শাস্তিমূলক বাদীকে মহকুমার এক সহকারী সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করা এই পদক্ষেপে স্বাগত জানিয়েছেন বিরোধী দল যখন বলে দিয়েছেন আর বলার নতুন করে কিছু থাকে না ভুতুড়ে ভোটার তো তৃণমূল চারিদিকে ছড়িয়ে রেখেছে এবং তৃণমূল দলটাই ভুত হয়ে গেছে এর জন্য ওঝা দরকার আর মানুষই সেই ওঝা মানুষই এদের সর্ষে পোড়া দিয়ে মোটামুটি যেখানে পাঠাবার পাঠিয়ে দেবে আগে আমাদের কথা ছিল বাবুঘাটে হবে এখন জগন্নাথ দেব নিজে চলে এসেছেন বঙ্গোপসাগরে দেওয়ার জন্য বলছেন যা হবে আমরা দিঘা থেকে করে দেব বিদেশ যাত্রায় নাম ছিল না সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিলেন দেশ রাজ্য সরকারের পাশে ছিল এ ধরনের স্পর্শকাতর বিষয় কোনো রাজনীতি কোনো রাজনৈতিক বিভাজন তো কাম্য নয় অনভিপ্রেত আসলে শতাব্দী প্রাচীন কংগ্রেস তার নিজেদেরই রাজনৈতিক ঐতিহ্যটা ভুলে গেছে তো ধরনের ঘটনা ঘটছে সরকার যাদের মনে করেছেন তাদের সরকার পাঠাচ্ছেন কেউ গেলে যদি তাদের আভ্যন্তরীণ রাজনীতি বা আভ্যন্তরীণ রসায়নের কোনো সংঘাত তৈরি হয় তার জন্য তো সরকারও দায়ী নয় আর শাসক দল হিসেবে যেটা বলা হয় যে বিজেপি আমিও সেটা বলতে পারবো না কারণ সরকারের একটা নিজস্ব চলার পথ থাকে অজস্র আছে অজস্র বারাসাত হাব হয়ে গেছে বিভিন্ন সীমান্তবর্তী জেলার পঞ্চায়েত এখন প্রধান উপপ্রধানরা হয়ে গেছে বাংলাদেশের থেকে আসা অনুপ্রবেশকারীরা তার ওপার থেকে লোক ধরে এনে এখানে বসিয়ে দিচ্ছেন জমি দলিল বাড়িয়ে দিচ্ছেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করছে আর কিছু জালিয়াত বসে বসে এই কাজ করে নিজের দেশে সর্বনাশ করছে একটা পরিকল্পিতভাবে শুধু ডেমোগ্রাফিক চেঞ্জ করা হচ্ছে না একটা জমির উপর দখলদারি হচ্ছে আপনি বারাসাত এবং উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে যদি নজরদারি চালান একটু গুম হাতে করে পৌঁছে যান তাহলেই এটা আপনার নজরে আসবে উনি দলে থাকতে পারেন কিনা শেষ পর্যন্ত আগে সেটা দেখুন তারপরে কথা বিদায় দল চাইছে আর সেটার জন্য ওনার রাত্রিবেলা ঘুম ভাঙছে ঘুমের একটু সমস্যা দেখা দিয়েছে আর সকালবেলায় সমস্ত বলছে ভালো ঘুমের প্রয়োজন পুলিশ যাতে তদন্ত করছে পুলিশ বলতে পারে সমস্ত বিষয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া হয় না এই নিয়ে কি বলবো পুলিশের উপর তো একটু ভরসা রাখা উচিত ওদের কাজ একটা উর্দিপুরে ঘুরছে

অধ্যায় করে এস ছিল একজন বয়স্ক ব্যক্তি তার অসুখ ছিল না তার ওখানে যারা আন্দোলনকারী অবস্থানকারী তারা তাকে বিভ্রান্ত করে নিচে নামতে দেয়নি কে আর গ্যাসের ইত্যাদি পুরো পুলিশের যা যা অভিযোগ সেগুলো সব নশা করে কি হবে দেখুন সেদিনের যে আক্রমণ হয়েছিল পুলিশের পক্ষ থেকে তা ছিল বটবরচিত ছক কষা পূর্ব পরিকল্পিত সকালবেলা সব্যসাচী দত্তের হঠাৎ আগমন এবং তারপরে বিবাদের মধ্যে দিয়ে গমন এটাও কিন্তু দৃশ্যমানতায় আছে তার অনুগামীরা এসে শিক্ষকদের মারতে শুরু করলেন দায় হাত তো স্বাভাবিকভাবেই ভাবেই যারা জীবনের সবকিছু লুট হয়ে গেল তারা তো কাউ শাসক দলের কাউকে দেখলে স্লোগান দেবেই কারণ এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে তো গোটা তৃণমূল দল যুক্ত আর তারপরে পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো লাঠিচার্জে মাথা ফাটে কি করে মাথায় লাঠি পরে কি করে একজন শিক্ষকের পা ফাটিয়ে দেওয়া হলো এত জোরে মারার প্রয়োজন ছিল মুর্শিদাবাদে যখন বাবার ছেলেকে একসঙ্গে কুপিয়ে খুন করা হচ্ছিল তখন তো পুলিশের লাঠি টিয়ার গ্যাস কিছু ছিল না যখন মুর্শিদাবাদে ধারাবাহিকভাবে ভাবে সমস্ত হিন্দুদের বাড়ি তাদের লুট করে তাদের সমস্ত দোকানপত্রে আগুন লাগিয়ে দেওয়া হলো মহিলাদের বলাৎকারের চেষ্টা করা হলো তাদের সম্ভ্রম নষ্ট করে দেয়া হলো তখন তো পুলিশের লাঠিচার্জ হয়নি শূন্য গুলি চলেনি এ ধরনের ভাবে পুলিশকে সক্রিয় হতে দেখা যায়নি নামেনি র‍্যাফ হঠাৎ শিক্ষকদের পেছনে যাদের চাকরিটা খেয়ে নিয়েছে চুরি করেছে এখন ওই যে সমস্যার সমাধান করতে পারে তৃণমূল কংগ্রেস কেন করছে না কোথায় তাদের যদি তারা চায় তারা দিতে হবে এই দাবি ন্যায্য দাবি সমস্ত সমাজ আজকে এই আন্দোলনকারীদের সঙ্গে আছে তৃণমূলের এই আক্রমণ শুধুমাত্র শিক্ষকদের উপর আক্রমণ নয় এই আক্রমণ শিক্ষা ব্যবস্থার উপরে এই আক্রমণ সমাজের ওপরে এই আক্রমণ প্রত্যেকটি শুভ সম্পন্ন সচেতন মানুষের ওপরে তারা আক্রমণ করেছে তাদের ওপর লাঠি চালিয়েছে

মা ছেলে যে বিষয় বেলে আছে সেই মামলাটা তো করেছিল কংগ্রেসই ন্যাশনাল হ্যারল্ডের যে মামলা হয়েছে সেই মামলা তো বিজেপির কেউ করেনি ন্যাশনাল হ্যারল্ড তৈরি করেছিলেন স্বাধীনতা সংগ্রামীরা তার বংশধর যারা দিল্লির শহরে কংগ্রেসই বলে প্রতিষ্ঠিত তারাই তো মামলা করেছে সেই মামলায় বেল তো এখন সেটা নিয়ে এখানে কুসুপুত্রলিকা দাহ করে কি হবে ওই কিছুই না গদিতে টিকে থাকার জন্য